দিদি নাম্বার ওয়ানের মঞ্চ থেকে সরাসরি ভোট ময়দানে প্রথমবার এসেই মানুষের মনে জায়গা করতে সময় নেননি এতটুকু। আর সেই জায়গা থেকেই এবার হুগলির বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের থেকে 57,000-এরও বেশি ভোট পেয়ে জয়ের হাসি হাসলেন রচনা বন্দ্যোপাধ্যায়। এদিন জেতার পরে তিনি জানান, আগে কাজ বুঝে নিতে চান তিনি, তারপর মানুষের স্বার্থে সেই কাজের বাস্তবায়ন।
দিদি নাম্বার ওয়ান একজনই আছেন, উনি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায়।
হুগলি নাম্বার ওয়ান।
আমি এখন হুগলির নাম্বার ওয়ান। নেই, মানুষ সব জানে কার পাশে থাকতে। আমি বরাবর প্রথম দিন 16ই মার্চ যখন আমি প্রচারে নেমেছিলাম, সেদিন আমি বলেছিলাম যে মানুষ এখন বুদ্ধিমান, মানুষ জানে কার পাশে থাকতে হয়, মানুষ জানে কার জন্যে দিদি কাজ করছেন, আমাদের পশ্চিমবাংলার পাশে কে থাকতে পারে। আমি বারবার একই কথা বলে এসেছি, আমি কখনো কোনো রকম কাউকে ছোট করে কথা বলিনি, আমি বারবার বলে এসেছি মানুষ বিচার করবে, ঠাকুর ঠিক দেখছেন। অনেক কিছু আগে তো জানতে হবে, বুঝতে হবে, চলো পুরো ব্যাপারটা বুঝবো, কাজকর্ম বুঝবো, মানুষের কি কি প্রয়োজনের মধ্যে তালিকার মধ্যে কোনটা সব থেকে আগে প্রায়োরিটি পায়, যেটা করলে মানুষ সবার আগে উপকৃত হবেন, সেই কাজটা নিয়ে আগে এগোবো। ভীষণ খুশি আমি, প্রতিটি মানুষের কাছে চিরকৃতজ্ঞ ধনেখালি, প্রতিটি মানুষের কাছে আমি করজোড়ে নমস্কার জানাচ্ছি। আমি ভীষণ খুশি, ভীষণ আপ্লুত, প্রতিটি মানুষ আমার পাশে থেকেছেন, আমাকে ভালোবেসেছেন, এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে না।
প্রতিদ্বন্দ্বীকে কি বার্তা দেবেন?
কিচ্ছু না, কিচ্ছু না। আমি সবসময় এটাই বলি যে আজে বাজে প্রচার না করে, আজে বাজে কথা না বলে, কাউকে ছোট না করেও ভালোভাবে কথা বলা যায়, সেটা আমি সবসময় বলে এসেছি।
অন্যদিকে দিদি নাম্বার ওয়ানের জয় উচ্ছ্বাস হুগলির পাঁচঘড়া জলাপাড়ার মানুষের। এদিন সহসভাপতি কুমুদ দাসের দাবি, আগের সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে কোনো সমস্যায় পাওয়া যায়নি। আশা করি রচনা বন্দ্যোপাধ্যায়কে আগামী যে কোনো সমস্যায় পাওয়া যাবে।
দেখুন, গত 5 বছর আমরা এখানে হেরেছিলাম, লকেট চট্টোপাধ্যায় এখানে জিতেছিলেন, কিন্তু গত 5 বছরে আমাদের কাজ তো করেনি এবং আমরা তার দেখা পর্যন্ত পাইনি। এবার যেহেতু আমরা নতুন এমপি পেয়েছি, আমাদের যেমন কিছু কাজকর্ম আছে সেগুলো তাদেরকে জানাবো এবং তার কাছে আমাদের একটাই দাবি থাকবে, যেমন লকেট চট্টোপাধ্যায়কে 5 বছর আমরা দেখতে পাইনি, দিদি যেন সেটা না করেন, দিদি যেন আমাদের মানে সঙ্গে যোগাযোগ রাখেন এবং বিপদের ডাকলে যেন দিদিকে পাওয়া যায়। এইটা হচ্ছে প্রথম দাবি দিদির কাছে আমাদের। একটা কথা আপনাকে বলি, বিগত 10 বছর ধরে আমরা দেখে এসেছি এই বিজেপি সরকার যেটা কথা দিয়েছে সেই কথাটা সে রক্ষা করতে পারেনি এবং যেটা বলেছে তার ঠিক বিপরীতটা করেছে, যার জন্য বিজেপি সরকারের উপরে ভরসা তো দূরের কথা, বিশ্বাস করাই মানে খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমাদেরকে। আর সিএটা যে পুরো ভাওতা, সেটা আমরা অনেক আগে থেকেই বুঝতে পেরেছিলাম। আমাদেরই কিছু স্বজাতি যারা ওদের সঙ্গে ছিল, আশা করি তারাও আর তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে আমরা জায়গায় আনতে পেরেছি। আগামী দিনে তারাও বিজেপির সাথে থাকবে না। দেখুন, দিলীপ ঘোষ তো হারবে, ওটা আমাদের জানা কথাই ছিল। ঘটনা হচ্ছে অহংকার, অহংকার হচ্ছে পতনের মূল। ওদের প্রচণ্ড অহংকার হয়ে গেছিলো। ওরা ভেবেছিল আমরা কাজ করব না, আমরা জাতিগত সুশ্রুতি দেবো, আমরা হিন্দু মুসলিম করবো, আমাদেরকে ভোটটা দিয়ে দেবে। কিন্তু মানুষ এখন সেরকম নেই, নাগরিক সচেতন হয়েছে, তারা বুঝতে শিখেছে যে জাতি ধর্ম দিয়ে আমার পেট চলবে না। আমাদেরকে বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের যতটুকু কাজকর্ম করেছেন, দিদি যদি আগামী দিনে আসেন এই প্রকল্পগুলো আগামী দিনে পাবো এবং আমরা যারা নিচু স্তরে যারা মানুষ তারা সুযোগ সুবিধা উপভোগ করতে পারবো।
রচনা ব্যানার্জিকে পেয়ে আমাদের খুব আনন্দে আমরা ফেটে পড়েছি। আনন্দে ফেটে পড়ার এই কারণ, লকেট বন্দ্যোপাধ্যায় যে জিতে যে 5 বছরে আমরা তাকে পাইনি, শুধু ভোটের সময় এসেছে। ভোটের সময় এসে শুধু বলেছে যে আমাকে ভোট দাও বা কিছু যাই হোক পাড়ায় দিয়েছে, তাই সে জিতেছে। কিন্তু এবার লকেট বন্দ্যোপাধ্যায়কে জিতে আমাদের যে দাবি দাওয়া, আমাদের যে কেন্দ্রের কাছে যে পরিষেবা, সেই পরিষেবাগুলো আমরা যাতে পাই।
একদম তিনি কোনোদিন রাজনীতিও করেননি, কতটা ভরসা রাখতে পারবেন?
ওনার উপর আমাদের 100% ভরসা আছে, কারণ উনি যেভাবে সমগ্র হুগলি লোকসভায় লড়াই করেছেন, যেভাবে উনি সকলের কাছে এগিয়ে গেছেন, আমরা আশা করি আগামী দিনেও তিনি ঠিক সেইভাবেই আমাদের কাছে থাকবেন।